আসসালামু আলাইকুম, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজও আমরা দেখতে পাচ্ছেন চারা ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, একটা যাবে নাটোর আর একটা যাবে শেরপুর। আপনারা দেখতে পাচ্ছেন বগুড়াতে আমরা দেব। এই যে দেখুন প্রত্যেকটা চারার কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে বস্তা করা হচ্ছে এবং যিনি নিচ্ছে বগুড়ার তিনি বলছে ভাই সবথেকে বড় চারা দেবেন। এই যে বড় চারাগুলো আমরা আসলে মেরে দিছি, পাতাটাও একটু বড় বড় করে কেটে দেবো, যেহেতু ওনার জমিতে পানি বেশি আছে। এই যে চারাগুলো সাইজগুলো দেখতে পাচ্ছেন, আর এখন সব বস্তায় ভরা হচ্ছে। তো এই চারাগুলো ভরার পরে আমরা নিয়ে যাব সুন্দরবন কুরিয়ারে। তো কিভাবে আমরা বুকিং দিই আমরা প্রতি ভিডিওতে আপনাদেরকে দেখাই। তো আজকেও কীভাবে বুকিং দিই সেটাও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পারছেন। আর অনেকে আমাদেরকে বলেন যে ভাই চারার প্রাইসটা কেমন। 2 টাকা করে আমরা চারার প্রাইস রাখি। আর ডেলিভারি চার্জটা এই যে বস্তা দেখতে পাচ্ছেন, কখনো 250 টাকা, কখনো 290 টাকা, এরকম বস্তায় এক এক বস্তার চার্জ হয়ে থাকে। এক এক বস্তায় 1000, 1200, 1500 এরকম ধরে চারা। তো যারা মূলত আমাদেরকে বলেন যে ভাই ডিটেলস খরচটা বলতি, তো তাদেরকে সম্পূর্ণ জানাই দিলাম যে চারার প্রাইস একদম 2 টাকা করে এবং বস্তা সুন্দরবন কুরিয়ারে সারা বাংলাদেশে 250 থেকে 290 টাকার ভিতরে এক এক বস্তা। তো যারা আমাদের কাছ থেকে লতিরাজ কচুর চারা, এটা অনেকে বলে যে ভাই শুধু লতিরাজ, কেউ বাড়ি একও বলে। তবে এর ভিতরে দুইটা জাত আছে। একটা জাতের হলো আপনার কালো ফুটা, মানে মিডিলে এই যে পাতার মাঝখানে কালো ফুটা থাকে। আর আমাদের যেটা দেখতে পাচ্ছেন এটা কোনো কালো ফুটা নেই, এগুলো কোনো কালো ফুটা নাই। এবং যশোরের সবথেকে নামকরা এই জাতটাই আমরা চাষ করি। তো যারা ইতিমধ্যে আমাদের কাছে চারা নিছে, ভালো রেজাল্ট পাইছে, আমাদেরকে অনেকেই ফোন কলে বা আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠায়। তো আমরা বলে থাকি যে 2 মাসের ভিতরে লতি আসবে। অনেকে দেখা যাচ্ছে যে 45 দিনের ভিতরে, 40 দিনের ভিতরে লতি চলে আসছে। এটা যারা আমাদেরকে ফোন করে বলে তাদের উক্তি বা কথা, অতএব তারাও আমাদের এই ভিডিওটা দেখবে যখন আমি ছাড়বো। অবশ্যই কমেন্ট করবেন যে কার কত দিনে লতি আসছে আমার কাছ থেকে যারা চারা নিছেন। তো যদি কারো চারা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওর উপরে নাম্বারটি দেওয়া আছে, আপনারা দেখতে পারছেন। আর সরাসরি যদি জমিতে আসতে চান, আমাদের ঠিকানা যশোর, আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা মাল বুকিং করার জন্য সুন্দরবন কুরিয়ারে চলে আসছি। আর আজকেরা বগুড়া ও পাবনা জেলাতে আমরা মাল ডেলিভারি করব। এই যে দেখতে পাচ্ছেন এই বস্তাটি বগুড়া জেলা এবং পরের বস্তাটা পাবনা জেলাতে আমরা ডেলিভারি করব। তো আমরা কিভাবে ডেলিভারি করি সম্পূর্ণ প্রসেসিং আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরলাম। যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে যাচ্ছেন, আবারও আপনাদেরকে বলি যে আমাদের প্রতি পিস চারার মূল্য মাত্র 2 টাকা এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জে এক এক বস্তা 250 টাকা করে দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।